মধ্যমগ্রাম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা এই দোতলা বাড়িটি পাবেন। সামনে আপনারা ষোলো ফুটের রাস্তা পাচ্ছেন। এখানে আপনারা একটা Car Parking পাচ্ছেন। আর এই বাড়িটা কিন্তু আপনারা দু কাটা আটশো টাকা, মানে আড়াই কাটার মধ্যে পেয়ে যাবেন। দুটো এন্ট্রান্স আপনারা বাড়িটার সামনে পাচ্ছেন। এই বাড়িটি আপনারা চল্লিশ বাই পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আমরা বাড়িটির মধ্যে প্রবেশ করব। একতলাতে আপনারা দুটো রুম পাবেন। আর এই দুটো রুম কিন্তু আপনাদের এনারা টেনান্টদের দিয়ে রেখেছে, মানে ভাড়াটিয়ারা এই দুটো রুমে আছে। সেপারেট মিটার কিন্তু আপনারা এই বাড়িতে পেয়ে যাবেন। এটা হলো বাড়িটির দোতলা। এখানে অনেকটা স্পেস পাচ্ছেন, এটা এনারা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করছে। আর দোতলাতে কিন্তু দুটো কিং সাইজ রুম পাচ্ছেন। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম দোতলাতে, আর এটা কিন্তু সাউথের দিকে খোলা আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটাও কিন্তু আপনারা কিং সাইজ পাচ্ছেন। আপনারা দুটো বেডরুমের মধ্যেতে যাতায়াত করতে পারবেন। ডাইমেনশনটা কিন্তু আপনারা একতলাতেও পেয়ে যাবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটাও আপনারা কিং সাইজ পাচ্ছেন। সামনে একটা কিচেন আছে। এখানে আপনারা একটা ব্যালকনি পাবেন। আর ব্যালকনির সাইডে কিন্তু আপনারা একটা ওয়াশরুম পাচ্ছেন। স্পেসিয়াস একটা ওয়াশরুম আপনারা এখানে পেয়ে যাবেন। এটা আমি দোতলা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিমার্কেশন করা আছে, আপনি দেখতে পাবেন কিছুটা অংশ কিন্তু এই পুকুরের মধ্যে চলে গেছে। সেটা আপনারা সাইট ভিজিট করলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। এটা দোতলা তিন নম্বর রুম আছে। এটা এই রুমটা একটু অন্য রুমের থেকে একটু ছোট আছে। আর এটা আপনারা আরেকটা বেডরুম হিসেবে এটাকে দেখতে পারেন। আর এই বেডরুমটার সঙ্গে কিন্তু আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন। এই ব্যালকনিটা কিন্তু রোড ফেসিং আছে। এটা হলো তিনতলা। তিনতলাতে আপনারা একটা বেডরুম পাবেন। বেডরুমের সঙ্গে কিন্তু একটা ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বেডরুমের সঙ্গে ওয়াশরুম। এটা হলো বাড়িটির রুফটপ। রুফটপের সামনে কিন্তু একটা আয়রন গেট পাবেন। রুফটপ এখন দাঁড়িয়ে আছি, এই রুফটপে জলছাদটা কিন্তু ওনারা তৈরি করে দেবে। উপরে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে। রুফটপে আপনারা একটা ঠাকুরঘরের স্পেস পাচ্ছেন। এই বাড়িটা আড়াই কাটা জায়গার উপরে আছে। এই বাড়িটা থেকে মধ্যমগ্রাম স্টেশনের দূরত্ব মাত্র হেঁটে দশ মিনিট লাগবে আপনাদের। আর এই বাড়িটা তিনতলা বাড়ি আপনারা পাচ্ছেন। এই বাড়িটা আপনারা ছিয়াত্তর লাখে পেয়ে যাবেন। আর এই সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি Sanjeev. Thank you for watching.